আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমাদের দুপচাঁচিয়া এই প্রথম চার্জার চালিত একটি সাইকেল আসছে। এটি হলো, আমাকে অনেক ভালো লেগেছে। এটি চার্জার পিক আপ সিস্টেম। দেখেন, আমি এই প্রথম দেখলাম চার্জার পিক আপ সিস্টেমে একটি সাইকেল। এটি পেডেল করা লাগবে না, এক চার্জে সত্তর কিলো আপনি রানিং করতে পারবেন এবং পেডেল আছে। অনেক সুন্দর লেগেছে আমার সাইকেলটি, খুব পছন্দ, কিন্তু দামে হলো না। তার বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটি হলো দুপচাঁচিয়া আর এফ এল এর শোরুমে। সেখানে আমার রাশেদ ভাই তার ছেলের জন্য একটি কুটি কিনবে। এই কুটিটা পছন্দ হয়েছে রাশেদ ভাইয়ের ছেলের জন্য। আমি আর রাশেদ ভাই, আমাদের ইলেকট্রিক ব্যবসায়িক মালিক সমিতির হলো সভাপতি রাশেদ ভাই, আমি সাধারণ সম্পাদক। দেখেন, এটি হলো আর এফ এল এসপিএন শোরুম। এটি হলো দুপচাঁচিয়া সেকে কলেজ রোডে অবস্থিত। আমার মুগ্ধ, অনেক সুন্দর লেগেছে এদের শোরুমের সাইকেল দেখে। ছোট বাচ্চাদের সাইকেল আছে, বড়দের সাইকেল, ছোট বাচ্চাদের হলো খেলনা আছে, ফুটবল, ব্যাট, ছোট ছোটদের হেলমেট। সাইকেলটা দেখেন অনেক সুন্দর, পিক আপ জাতীয় এবং মিটার আছে, কত কিলো রানিং রানিং করবে। সবাইকে শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।